আমরা একটা ভয়ঙ্কর, ভয়াবহ, একটা মনস্ট্রাস একটা সময় পার হয়ে এসেছি। আমি বারবার ওই কথাগুলো বলেই নিজেকে এবং আপনাদের সকলকে আমি ভারাক্রান্ত করতে চাই না, কিন্তু এটা সত্য যে সেই সময়টা ছিল আমাদের জন্য একটা ভয়ঙ্কর সময়। আমাদের দলের ৬০ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছিল। এখনো সেই মামলা কিন্তু তুলে নেয়নি আসিফ নজরুল সাহেব, কিছু কিছু বাকি আছে এখনো। আমরা আশা করছি যে খুব শিগগিরই এই মামলাগুলো তুলে নেওয়া হবে। আমাদের প্রায় ১৭০০ নেতাকর্মীকে গুম করে দেওয়া হয়েছে, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স। আজকে যে সকালে অনুষ্ঠানে গিয়েছিলাম, সে অনুষ্ঠানে ছোট বাচ্চা মেয়েটা, যেটা বয়স ছিল তখন যখন তার বাবাকে তুলে নিয়ে যায় ৫ বছর, এখন তার বয়স প্রায় আপনার ১৭-১৮ বছর বেশি হতে পারে বোধহয়।